আসসালামু আলাইকুম। লিডস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা জানেন বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে আপাত উত্তেজনা কমলেও বিএনপি এবং সেনাবাহিনীর সঙ্গে সরকারের দূরত্ব এবং অস্বস্তি কিন্তু রয়েই গেছে। এটি নিয়ে বাজারে এবং রাজনীতির মাঠে অনেক প্রশ্ন রয়ে গেছে। জাপান সফরে গিয়ে প্রফেসর ইউনূস বলেছেন, একটি মাত্র দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বা চেয়েছে, এতে নাকি খুব তাড়াহুড়ো করে তাকে সংস্কার করতে হবে। অনেকেই তার এই বক্তব্যকে অসত্য বয়ান বলছেন বা বলছেন যে প্রফেসর ইউনূস মিথ্যাচার করেছেন। প্রফেসর ইউনূস সেনাবাহিনীর সঙ্গে তার টানাপোড়েনের বিষয়টি নিয়ে জাপানে কোনো মন্তব্য অবশ্য করেননি, করে থাকলে আমার নজরে আসেনি। প্রশ্ন হলো, বিএনপির সঙ্গে তার এই বিবাদের শেষ কোথায়? সেনাবাহিনীর সঙ্গে সৃষ্ট ফাটুলি বা কিভাবে জোড়া লাগবে বা আদৌ লাগবে কিনা? দেশের রাজনীতির বর্তমান বাস্তবতা হচ্ছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায়ে বিএনপি সরকারের উপর ক্রমাগত চাপ বাড়াচ্ছে, যদিও সরকার এসবকে থোড়াই কেয়ার করছে। উল্টো বিএনপিকে গণতন্ত্র, মানবাধিকার ও নির্বাচন বিষয়ে প্রশ্নবিদ্ধ করার কৌশল খুঁজছে সরকার, এমনটি শোনা যাচ্ছে। এদিকে বিএনপি নেতাদের মুখ থেকেও নানান প্রশ্ন আসছে। তারা বলছেন, গত দেড় দশকে গণতন্ত্র, মানবাধিকার ও নির্বাচন বিষয়ে প্রফেসর ইউনূস কি করেছেন, কতটা ভূমিকা রেখেছেন? গত দেড় দশকে ভোটের অধিকার, গুম, খুনসহ মানবাধিকার ও টাকা পাচার নিয়ে প্রফেসর ইউনূস শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে কোনো প্রশ্ন তুলেছেন কিনা? দর্শক, এগুলোর সাক্ষী কিন্তু আপনারাও আছেন। নেতারা বলছেন, বরং দেখা গেছে প্রফেসর ইউনূস তার ব্যক্তিগত স্বার্থ রক্ষা এবং তার সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের স্বার্থ রক্ষার বাইরে দেশের বৃহত্তর গণতান্ত্রিক স্বার্থ রক্ষার ব্যাপারে কখনো সোচ্চার হননি। শুধু এখানেই শেষ নয়, দেশের মানুষের বিপদে কখনো পাশে দাঁড়াননি প্রফেসর ইউনূস। ঝড়, জলোচ্ছ্বাস, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য সাহায্য তো দূরের কথা, একটি বিবৃতি, একটি শব্দ খরচ করতে কেউ দেখেনি তাকে। এখন সেই তিনি দেশের মানুষের কল্যাণের দোহাই দিয়ে হাজারো পরিকল্পনার ফানুস ওড়াচ্ছেন। এর পেছনে অন্য কোনো দুরভিসন্ধি আছে কিনা বা থাকলে তা কি, তাই এখন যেন গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিএনপি এবং অন্য রাজনৈতিক দলের নেতারা বলছেন, 18 বছর বাংলাদেশের গণতন্ত্র, ভোটের অধিকার ও সুশাসনের জন্য গুম, খুন, হত্যা মামলা, হামলার শিকার সবচেয়ে বেশি হলো বিএনপি। এখন মোহাম্মদ ইউনূস এসব নিয়ে বেশি দরদি হয়ে গেছেন।
তাদের অভিযোগ, প্রফেসর ইউনূস সরকার চালাতে গিয়ে কোনো কিছুই সামাল দিতে পারছেন না। রাজস্ব বোর্ড বিলুপ্ত করে হাঙ্গামা সৃষ্টি করলেন। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025-এর কারণে আন্দোলনে অচল হল সরকারের প্রশাসনিক হৃৎপিণ্ড সচিবালয়। ঢাকা দক্ষিণ সিটির মেয়র সংক্রান্ত আন্দোলনে অবরুদ্ধ হল নগর ভবন। এরকম আরো আছে। তারা বলছেন এগুলো তো অন্তর্বর্তী সরকারের অযোগ্যতা এবং ব্যর্থতার দলিল। বিশ্লেষকরাও প্রশ্ন তুলছেন, একটি অনির্বাচিত সরকার, অরাজনৈতিক সরকার নিজেদের যোগ্যতার বাইরে, নিজেদের সামর্থ্যের বাইরে কেন এত কাজ করছে? এত চ্যালেঞ্জ কেনই বা তারা welcome করছে? এই তো সেদিন প্রধান উপদেষ্টা বললেন, ভারতীয় আধিপত্যবাদের কারণে দেশ বড় সংকটের মধ্যে রয়েছে। এর জবাব অবশ্য দিচ্ছেন রাজনীতিকদের কেউ কেউ। বলছেন, ন্যায্য দাবিতে মানুষ রাস্তায় নামলে যারা ভারতের ষড়যন্ত্রের গন্ধ পায় বা বিদেশি কোনো ষড়যন্ত্রের গন্ধ পায় কিংবা আওয়ামী জুজুর ভয়ে যাদের নাওয়া খাওয়া বন্ধ হয়ে যায়, তারা বদলাবে দেশ, তারা করবে সংস্কার। পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের বিষয়টি মানুষ আর খাবে না বলে মনে করেন অনেক বিশ্লেষক। এর কারণ সরকারের গত 10 মাসের পারফরমেন্স। এসব নিয়ে অনেক কথা বলা যায়, উভয় পক্ষই হয়তো অনেক যুক্তি দিতে পারবে। আমরা সেদিকে যেতে চাই না। আমরা প্রত্যাশা করি না নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের দ্বন্দ্ব আর প্রকট হোক কিংবা সংঘাত এর চেয়ে বেশি বাড়ুক, বরং যা হয়েছে সেখানেই যেন এটি সীমিত হয়ে যায়। ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। তারেক রহমানের এই জোর দাবির সপক্ষে এখন অনেকেই মুখ খুলছেন। বলছেন 10 মাস পেরিয়ে গেলেও অন্তর্বর্তী সরকার দৃশ্যমান কোনো সংস্কার দেখাতে পারেনি, বরং দেশে বেড়েছে বিভাজন ও বিশৃঙ্খলা। অবশ্য এনসিপি এবং ইসলামপন্থী কয়েকটি দল বিএনপির নির্বাচন দাবিকে খুব একটা ভালো চোখে দেখছে না। পক্ষান্তরে অন্যরা কি বলছে চলুন একটু দেখি। অনেক বিশ্লেষক বলছেন এনসিপিকে সুবিধা দেওয়ার জন্যই সরকার নির্বাচন বিলম্বিত করার খেলায় মেতেছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, সরকারের সামগ্রিক কর্মকাণ্ড এবং ক্রমবর্ধমান রাজনৈতিক বিভাজন ও মতানৈক্যের প্রেক্ষাপটে দ্রুত নির্বাচন করা জরুরি হয়ে পড়েছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, ডিসেম্বর তো বটেই, তার আগেও নির্বাচন করা সম্ভব। একই কথা বলেছেন তারেক রহমানও। তিনিও মনে করেন সংস্কার শেষ করে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায় নাগরিক ঐক্য। তবে ডিসেম্বর জুনের জেদাজেদির মধ্যে যেতে চান না এই দলের নেতা মাহমুদুর রহমান মান্না।
এখন ক্রমশ একটি কথা জোরে সোরে উচ্চারিত হচ্ছে, নির্বাচন নিয়ে দীর্ঘ ১৬ বছরের লড়াইয়ের পর সবার সমর্থনে এবং ঐকমত্যে নতুন যে সরকারকে ক্ষমতায় বসানো হলো, তাদের কাছেও যদি নির্বাচনের জন্য আন্দোলন করতে হয়, এর চেয়ে লজ্জার কি হতে পারে? সরকার জুনে নির্বাচন করতে চাওয়ার পেছনে এখনো কোনো যৌক্তিক কারণ দেখায়নি বা দেখাতে পারেনি। উল্টো একগুঁয়ে আচরণ করছে, বিএনপির আলটিমেটামকে পাত্তাই দিচ্ছে না। জুনের মধ্যে নির্বাচনের পুরনো অবস্থাতেই অটল থাকছে। উপরন্তু বিএনপি এবং সেনাবাহিনীকে প্রকারান্তরে চোখ রাঙাচ্ছে যেন সরকার। ফলে পর্দার অন্তরালে উত্তেজনা এবং অস্বস্তি রয়েই গেছে। সেনাবাহিনী শেষ পর্যন্ত কি করবে, কোন কার্ডটা খেলবে, এটি মিলিয়ন ডলারের প্রশ্ন। আমরা দেখেছি প্রফেসর ইউনূসের কিছু পদক্ষেপ নিয়ে ইতোমধ্যেই সেনাবাহিনী তাদের অবস্থান স্পষ্ট করেছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে ছাড় না দেওয়ার আপোষহীন প্রত্যয় ব্যক্ত করেছে। প্রফেসর ইউনূসও তার ছকমতো এগোচ্ছেন। তাই সামনের দিনগুলো খুবই সংকটময় ও জটিল হয়ে উঠতে পারে। দর্শক, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।